অসম্ভব ফ্রেশ একটা মাইক্রোবাস, খুবই রাজকীয়, স্কয়ার জিআই প্রিমিয়াম, কালার হচ্ছে পার্পেল এবং 2000 সিসি। এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশন ইয়ার 2020 এবং এই গাড়িটিতে সানরুফ এবং মুনরুফ দুটোই পাচ্ছি। সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং পিছনেও বাম্পার পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
আজকে কি গাড়ি দেখাচ্ছি?
আজকের ভিডিওতে দেখাবো অসম্ভব ফ্রেশ একটা মাইক্রোবাস, খুবই রাজকীয়, স্কয়ার জিআই প্রিমিয়াম, কালার হচ্ছে পার্পেল এবং 2000 সিসি। এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশন ইয়ার 2020 এবং এই গাড়িটিতে সানরুফ এবং মুনরুফ দুটোই পাচ্ছেন।
ওকে, ফুল লোডেড।
চলুন গাড়ির সামনের ভিউটা দেখাই। Projection headlight plus fog light এবং সাথে একটা বাম্পার পাচ্ছেন এবং এই সাইডে স্কয়ার জিআই প্রিমিয়ামের শো গ্রিলটা খুবই স্টাইলিশ লুকিং এবং ঢাকা মেট্রো চ 19 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। এবং এই সাইডেও projection headlight plus fog light এখনও গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে। এবং সামনে গ্লাসটা লক্ষ্য করুন, গ্লাসের সেন্সর, ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম এবং কালারটাও খুবই গর্জিয়াস পার্পল কালার।
এই যে দেখেন পার্পল, মনে হয় যে ব্ল্যাক কালার, কিন্তু এটা হচ্ছে পার্পল কালার।
জি, এবং tyre plus alloy rim, original alloy rim Toyota ব্র্যান্ডের এবং সাইডের গ্লাস এবং মিরর ইন্ডিকেটর লাইট এবং রেইন শিট প্লাস সাইড গ্লাস।
ওকে, আবার এখানে দেখেন ইন্ডিকেটর লাইটে এখানে আবার নিকেল আছে।
এবং বডিটা দেখুন একদম টানা বডি এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন ব্রাউন ব্রাউন লেদার ইন্টেরিয়র।
আচ্ছা, ওয়াও, খুবই তো সুন্দর ব্রাউন কালারের।
জি,
এই পাশের ডোরগুলোও ফ্রেশ কন্ডিশন আছে।
এবং ভিতরের সিলিংটা দেখুন।
দেখেন এটার সাথে কিন্তু আবার এটা ম্যাচ করা ওঠে,
জি, এবং dashboard, AC panel, sunroof, moonroof full loaded.
sunroof মনরুফ সহকারে আছে, full loaded, AC touch,
G, captain seat এবং ক্যাপ্টেন সিটের মাঝখানে কাপ Holder এবং সানরুফ এবং কালারটা খুবই গর্জিয়াস পার্পল কালার.
captain seat, cup holder. আচ্ছা, এই পাশেও দেখেন fresh.
Tyre plus alloy rim অত্যন্ত ফ্রেশ, একদম টানা বডি, সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং পিছনেও বাম্পার পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে।
আচ্ছা, এই যে দেখেন এখানে তেলের,
এখনো সিএনজি বা এলপিজি কনভার্ট হয় নাই, অকটেন ড্রাইভ।
এই দেখেন কইটো, এই পাশেও দেখাই ভাই, এটা তো একদম প্যাকেজ করা।
দেখুন স্পেয়ার চাকাটা পর্যন্ত প্যাকেট করা, খুবই লিমিটেড ইউজ হয়েছে গাড়িটি।
আচ্ছা, এখানে কয়টো লেখা আছে,
এবং পিছন থেকে দেখুন সিলিংটা
খুবই সুন্দর লাগে।
খুবই জোস একটা unique square GI premium.
black colour cover use করা হয়েছে,
এবং এই সাইডের ভিউটাও দেখুন একদম টানা বডি
স্পয়লার সহকারে আছে। আর এখানে দেখেন গ্লাস, খুবই সুন্দর,
এবং double door power.
Two door power.
এবং সিলিংয়ে স্পিকার পাচ্ছেন, ডুয়েল এসি।
এই যে পাশেও দেখেন, আচ্ছা এই যে দেখেন স্পিকার আছে, সানরুফ মনরুফ দুইটা আছে, আবার কিন্তু এসিগুলোও খুবই সুন্দর।
এই গাড়িটিতে emergency braking system, idle stop.
এখান থেকে ডোরগুলো কন্ট্রোল করা যায়, এই যে দেখেন।
জি, এবং জেনুইন মাইলেজ দেখুন 68,512 kilometre.
Okay, push start cruise control.
জি
এটার সাথে এখানে লেদারের সাথে কিন্তু এটা ম্যাচিং করে দেওয়া হয়েছে।
জি,
আমরা ইঞ্জিনটা দেখাবো, এই যে দেখেন এই পাশের অবস্থা।
দেখুন ইঞ্জিন রুম খুবই ফ্রেশ, চেসিস মার্সেল, এবং ইঞ্জিন রুমের ভিতরের কম্বলটা দেখুন, জাপান থেকে যেভাবে আসছে এখনো ঠিক সেভাবে আসছে।
ওকে, এই পাশের অবস্থাও
এবং দেখুন প্রত্যেকটা স্টিকার সবকিছু এখন গাড়ির সাথে স্টক আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি বাংলাদেশে।
একুরেট আছে।
এটা মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশন ইয়ার 2020, Toyota Esquire GI premium 2000 CC octane drive, first party smart card owner এবং গাড়িটির ট্যাক্স টোকেন ফিটনেস সব কিছু আপ টু ডেট আছে এবং নাম ট্রান্সফার পসিবল এনি টাইম।
ভাই এটা প্রাইস কত? জি
এই গাড়িটি আজকের ভিডিওতে ফিক্সড প্রাইসে দিয়ে দিব 34,50,000 টাকা, এটা ফিক্সড প্রাইস।
ফিক্সড।
জি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা হলো দেন। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।